আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট। ইতিমধ্যে বর্ষা প্রবেশ করেছে দক্ষিণ আন্দামান সাগর এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। আগামী 4 থেকে 5 দিনের মধ্যে মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকার পাশাপাশি গোটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং আমাদের দক্ষিণ বঙ্গোপসাগর সংলগ্ন বিভিন্ন এলাকাতে কিন্তু আশেপাশে বর্ষা ছড়িয়ে পড়বে এবং সম্ভাবনা থাকছে এবছর কেরালাতে সময়ের অনেকটা আগেই বর্ষা প্রবেশ হবে এবং পরিস্থিতি যা রয়েছে তাতে কিন্তু মায়ানমার এবং সংলগ্ন যে দক্ষিণ বাংলাদেশ রয়েছে এখানেও হয়তো সম্ভাবনা থাকছে যে সময়ের অনেকটা আগেই বর্ষা প্রবেশ হতে পারে। তাহলে আমাদের উত্তর পূর্ব ভারতে বর্ষা কি সময়ের আগেই প্রবেশ হবে, সেই সম্ভাবনাও প্রবল হচ্ছে। যার ফলে যে ব্যাপারটা উঠে আসছে যে ঘূর্ণিঝড় নিয়ে আমরা যে এতদিন হবে কি হবে না বলে একটা যেটা চিন্তাভাবনা করা হচ্ছিলো যে হবে কি হবে না, সেখানে একটা ব্যাপার উঠে আসছে যে যেহেতু এই রকমভাবে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশ করতে শুরু করছে, তাহলে ঘূর্ণিঝড় প্রক্রিয়া না হওয়ার দিকেই সম্ভাবনা সবথেকে বেশি। তবে নিম্নচাপের দাপটে বর্ষা ত্বরান্বিত হতে পারে এবং আমাদের দক্ষিণবঙ্গ, উড়িষ্যা এই সমস্ত এলাকাতেও বৃষ্টিপাত বাড়তে পারে। তাহলে দক্ষিণবঙ্গে বর্ষা কি সময়ের আগে প্রবেশ হবে, সেটা আর কয়েকটা দিন গেলেই মোটামুটি একটা ধারণা করা যাবে কি হতে চলেছে। আমরা এই বিষয়গুলিকে আলোচনায় রাখবো আগামী কিছু আপডেটে ধীরে ধীরে। তবে বর্তমানে একটা অক্ষরেখায় পরিবর্তন হয়েছে যে যেটা উত্তরপ্রদেশের কাছে ছিল একটা ঘূর্ণাবর্ত, সেটা সরে গিয়ে পূর্ব বিহার এবং সংলগ্ন আমাদের উত্তরবঙ্গের কাছে অবস্থান করেছে এবং উত্তর পূর্ব আসামের কাছে একটা ঘূর্ণাবর্ত রয়েছে। এই উত্তরবঙ্গ এবং বিহার সংলগ্ন ঘূর্ণাবর্ত থেকে একটি অক্ষরেখা ঝাড়খণ্ডের উপর দিয়ে দক্ষিণ উড়িষ্যা পর্যন্ত বিস্তৃত রয়েছে, যার ফলে আমরা গরম অস্বস্তিকর পরিবেশের মধ্যে থাকলেও এখানে কিন্তু ঝড় বৃষ্টির পূর্বাভাস তৈরি হবে। ইতিমধ্যে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত এই অংশে এখনও 2-3 দিন মোটামুটি তাপমাত্রা কিছুটা বাড়বে 3-4 ডিগ্রি পর্যন্ত। তার ফলে এই জায়গাগুলোতে গরম হাওয়া তো থাকবে এবং এর ফলে আমাদের বাংলাতেও তার প্রভাবে অনেকটাই গরমের প্রভাব রয়েছে, তাই তাপপ্রবাহের সতর্কতা এখনও রয়েছে। মোটামুটি 15 তারিখ পর্যন্ত আবহাওয়া দপ্তর বলেছে, সেটা তো থাকছেই, তবে আরেকটা দিন হয়তো এই অস্বস্তিকর ব্যাপারটা বেশি থাকবে। তবে আবহাওয়া দপ্তর এটাও জানিয়েছে যে এবারে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমবে, 2 থেকে 3 দিন বাদেই কিন্তু কমতে শুরু করবে। আশা করা যাচ্ছে এই সপ্তাহের শেষেই আমরা কিছুটা স্বস্তিতে চলে যাব, বিশেষ করে দক্ষিণবঙ্গবাসী যারা প্রচণ্ড গরমে হাঁসফাঁসে কিন্তু মরছি, সেখানে কিছুটা সুরাহা হতে পারে, কিন্তু পুরোপুরি সুরাহা হবে না। তবে ঝড় বৃষ্টির যেহেতু সম্ভাবনা রয়েছে তাই কিছুটা সাময়িক স্বস্তি আসতে পারে। তবে উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত ইতিমধ্যে চালু রয়েছে, উত্তরবঙ্গেও বৃষ্টিপাত চালু রয়েছে, সেখানে বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে। ভারী অতি ভারী বৃষ্টিপাত থাকবে আগামী 3-4 দিন এখন রয়েছে। মোটামুটি 17 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা ভালোই রয়েছে, যেখানে বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাত হতে পারে, এই সম্ভাবনাগুলো কিন্তু থাকছে। চলুন আমরা পুরো বিষয়গুলোকে দেখছি। প্রথমে একবার দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর আজ থেকে আগামী কয়েকদিনের জন্য কোথায় কোথায় বা কবে কবে সতর্কতা দিয়েছে, সেগুলো দেখার পর আমরা এখানে ফেরত আসছি।
দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর এবং যেটা আপডেট দিয়েছে উত্তরবঙ্গ এবং সিকিম এলাকাতে, সেখানে ভারী বৃষ্টিপাত লেখা রয়েছে 17 তারিখ পর্যন্ত এবং সঙ্গে বজ্রবিদ্যুৎ ঝোড়ো হাওয়া। তাই কোথাও কোথাও বিক্ষিপ্ত হবে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। অরেঞ্জ অ্যালার্ট কিন্তু এখন আর দিচ্ছে না। 14, 15, 16, 17 অর্থাৎ এখনও 4 দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 18, 19, 20-র মধ্যে কমিয়ে দিয়েছে। দক্ষিণবঙ্গের জন্য কি বলছে? দক্ষিণবঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, তবে তাপপ্রবাহ এখানে যেটা দেখা যাচ্ছে যে বুধবার বৃহস্পতিবারও তাপপ্রবাহ থাকবে। এর পাশাপাশি 16 তারিখে তাপপ্রবাহ উঠিয়ে দিচ্ছে, কিন্তু গরম অস্বস্তিকর পরিবেশটা থাকবে। কিন্তু এখানে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, কারণ 50 থেকে 70 কিলোমিটার গতিবেগে কোথাও কোথাও ঝড় হতে পারে সম্ভাবনা থাকছে, কালবৈশাখী ঝড় হতে পারে এবং তার সঙ্গে বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি বা বজ্রপাতও কোথাও কোথাও দেখা যেতে পারে সামান্য সামান্য কিছু এলাকাতে। কোন এলাকাগুলিতে আমরা লোকেট করার চেষ্টা করবো এই ভিডিওতে। আর 17 তারিখও হতে পারে। তবে এই সময়কালে এই যে যেগুলোতে দেওয়া নেই ওয়ার্নিং, এখানেও কিছু পরিবর্তন আবহাওয়া দপ্তর আগামী কয়েকদিনের মধ্যেই করে দেবে, সেখানেও কিছু হয়তো বৃষ্টিপাতের খবর উঠে আসতে পারে। চলুন আমরা সমস্ত বিষয়গুলিকে আলোচনা করব, এই আপডেটে কি পাওয়া যাচ্ছে উইন্ডি থেকে সেগুলো আমরা দেখাবো। তারপরে পরের আপডেটে আরও কিছুটা পরিবর্তন হবে, সেগুলো আমরা পরের আপডেটে দেখাবো। আপাতত আপনার এলাকায় কেমন আকাশ রয়েছে, গরম অস্বস্তিকর অবস্থা আছে কিনা জানাবেন, এবং যারা উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গ থেকে দেখছেন জানাবেন যে বৃষ্টিপাত আমাদের সেখানে কেমন হয়েছে এবং সেখানে আবহাওয়া পরিস্থিতি কেমন অনুভব করছেন। আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যেই এই জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের দাপট রয়েছে এবং বাংলাদেশের সংলগ্ন এলাকাতেও বৃষ্টিপাত রয়েছে এবং ত্রিপুরার দিকেও থাকবে। তবে আমাদের দক্ষিণবঙ্গে যেমন দিনের বেলাতে প্রখর রোদের তেজ আবারও বেড়েছে, প্রচণ্ড যেন মাত্রাতিরিক্ত একটা অস্বস্তিকর গরম, ভ্যাপসা গরম, পচা গরম, তারই মধ্যে বিক্ষিপ্তভাবে দুদিন কিছুটা বৃষ্টিপাত পাওয়া গেছিলো। সোমবার এবং মঙ্গলবারে কিছুটা মেঘ উঠেছিল মঙ্গলবারে, কিন্তু সেটা ওই বীরভূম কিছুটা সংলগ্ন মুর্শিদাবাদ একটু, তার পাশাপাশি পশ্চিম বর্ধমান সামান্য কিছু পূর্ব বর্ধমান দেওয়ার পরে মেঘের শক্তি কমে যায় এবং উড়িষ্যার মেঘটাও সেভাবে এগোতে পারেনি। ফলে রাতের দিকে সম্ভাবনা ভাবা হচ্ছিলো যে হয়তো হতেও পারে, কিন্তু সেটা আর এগোতে পারেনি। সেখানে মেঘটা মোটামুটি দুর্বল হতে শুরু করে দেয়। ফলে যেটা হয়েছে গরম অস্বস্তিকর অবস্থাটা অনেকটা বেড়ে গেছে এবং রোদের তেজও দিনের বেলাতে প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। এখন এই অবস্থার মধ্যে বৃষ্টিপাত হবে কি হবে না সেটা আমরা দেখার চেষ্টা করছি এবং শেষে দেখে নেব নিম্নচাপ ঘূর্ণিঝড় সম্পর্কিত আপডেটগুলি। ঘূর্ণিঝড় হওয়ার চান্সটাও কম, যেটা আমরা এখন দেখব যে যেটা আমরা এখানে দেখে নেব, দেখুন বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি আপাতত দেখুন 40 ডিগ্রির মতো তাপমাত্রা রয়েছে, 40-41 রয়েছে, কারণ হিট ওয়েভ থাকছে। একটুখানি দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ সংলগ্ন এই এলাকাটাতে একটু বজ্রসেল তৈরি হতে পারে। এর পাশাপাশি এই দিকগুলোতে যদি হয় তাহলে কোথাও কোথাও লোকাল মেঘে বৃষ্টিপাত হতে পারে, কারণ অনেক জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকলেও মঙ্গলবার দেখা যায়নি। তো বুধবারে সামান্য কিছু দেখা যেতেও পারে, একটু কমের মধ্যেই রয়েছে সম্ভাবনা, কিন্তু চলে আসতেও পারে, কোনো স্থানীয় মেঘ হতেই পারে, কারণ জলীয় বাষ্প এখানে ঢুকছে, তাই গরম হাওয়ার সঙ্গে এই হাওয়ার কন্ট্রাডিকশন হতেই পারে। এর পাশাপাশি উত্তর রাত থেকে সকালবেলাতে উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত থাকবে এবং এখানে 17 তারিখ পর্যন্ত থাকবে, তাই ওখানে বজ্রসেল হবে।
বৃহস্পতিবার এবং শুক্রবার আপাতত অরেঞ্জ অ্যালার্ট দিয়েছে, কালবৈশাখী ঝড় হতে পারে। এখানে কিন্তু বজ্রসেল তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে, যেমন মুর্শিদাবাদ সংলগ্ন নদিয়া এবং কিছুটা বীরভূম, পূর্ব বর্ধমান এই এলাকা এবং বাংলাদেশটা এই এলাকাটাতে, সিংড়া, বগুড়া, একদম দিকে মহাদেবপুর, এই যে পুরো এলাকা দেখছেন এই অঞ্চলটাতে একটা বজ্রসেল তৈরি হতে পারে এবং এগুলো ছড়াতেও পারে। আর পাশাপাশি উড়িষ্যার দিকে মেঘ উঠলে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর সংলগ্ন এলাকা ধরে এই দিকে কিছুটা গেলে এটা কিন্তু কলকাতার আশেপাশেও জেলাগুলিতেও দিতে পারে, একটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। সেগুলো কিন্তু দেখুন আমরা পূর্ব বর্ধমান, নদিয়ার দিকেও দেখতে পাচ্ছি যে একটা বজ্রসেল বা বজ্রপাত হতে পারে, অর্থাৎ যে ঝড়ের সতর্কতা দিয়েছে সেটা কিন্তু সম্ভাবনা থাকছে 15 থেকে 17-র মধ্যে, 16-র মধ্যে দিয়েছে। তো আমরা যেটা বলেছিলাম যে 18 তারিখ পর্যন্ত সম্ভাবনা থাকবে। এবং তাপমাত্রা দেখুন 16 তারিখেও দেখা যাচ্ছে শুক্রবার দিকে পশ্চিমের দিকে 42 ডিগ্রি তাপমাত্রা, 43, 42, 44, অর্থাৎ এই অঞ্চলটা শুকনো হাওয়া থাকবে। আর এখান থেকে জলীয় হাওয়ার ফলে এগুলোকে কাজে লাগিয়ে কিছু বজ্রসেল অবশ্যই তৈরি হতে পারে। যেমন দক্ষিণবঙ্গের কোথায় না বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং আমাদের কিছুটা নদিয়া, বর্ধমান, মুর্শিদাবাদ সংলগ্ন এলাকাগুলিতে হতে পারে, বীরভূম দিয়ে এগুলো এরকমভাবে যেতে পারে, একটা সম্ভাবনার মধ্যে থাকছে, তাই এইগুলোর মধ্যে হতে পারে। এবারে উত্তরবঙ্গে তো থাকবেই, এর পাশাপাশি আরও কী হবে দেখুন 17 থেকে 18 এই সময়কালেও কিছুটা জোরালো ঝড় বৃষ্টিপাত হতে পারে। আমাদের যদি কোনো কারণে 15-16-তে খুব বেশি হয়ে যায় তাহলে আবার সেটা 16, 17, 18-র মধ্যে কমে যেতে পারে, কিন্তু আমার থাকছে যে এদিক থেকে একটা মেঘ আসতে পারে। ঝাড়খণ্ডে এদিক দিয়ে হয় পুরুলিয়া বা বীরভূমের পেছন দিয়ে মেঘ উঠতে পারে ঝাড়খণ্ডে, এবং এখানে দেখুন ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে, জলীয় হাওয়া থাকবে, ফলে বজ্রবিদ্যুতের কিন্তু ব্যাপক সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এদিক দিয়ে হয়ে বাকি এলাকাগুলিতে এরকমভাবে প্রবেশ করতে পারে, ধীরে ধীরে নামতে পারে। মেঘ ছড়ালে রাতের দিক পর্যন্ত কলকাতা, হাওড়া, 24 পরগনার দিকেও বৃষ্টিপাত হয়ে যেতে পারে, অথবা দুদিক থেকেও মেঘ উঠতে পারে। এটার পরে আমরা এখনও পর্যন্ত সম্ভাবনা দেখতে পাচ্ছি যে 18 তারিখে এখানে কিন্তু বজ্রসেল জোরালো হতে পারে এবং বৃষ্টিপাতের মাত্রাও বাড়তে পারে, সুতরাং একটুখানি ছড়াতে পারে। এই সময়কালে যে আপাতত যেটা বলেছে যে 3 দিন পর থেকে তাপমাত্রা নামবে, তো এইটার জন্যই তাপমাত্রা নেমে যেতে পারে, সুতরাং সপ্তাহান্তে স্বস্তি ফিরতে পারে। এবং তারপরে আমরা আরও দেখাবো, কিন্তু এখন এটা বেশি করলে ভিডিওটা বড় হয়ে যাবে। তো মোটামুটি আমরা যেটা দেখতে পাচ্ছি যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, এটা দেখে নিই, তারপর আমরা শেষের দিকে আমরা এই বর্ষা এবং ওগুলো সব দেখবো। তো আপাতত দেখুন উত্তরবঙ্গের জেলাগুলিতে এবং দক্ষিণবঙ্গে একটু উত্তরবঙ্গ সংলগ্ন এলাকাতে বজ্রসেল তৈরি হলে ওখানে একটু মেঘ হতে পারে, আর দক্ষিণ এদিকে মেঘ উঠলে এদিকে হতে পারে। তো প্রচণ্ড গরম, অস্বস্তিকর ঘর্মাক্ত পরিবেশের মধ্যেই কিন্তু এই সম্ভাবনাগুলি বিক্ষিপ্তভাবে থাকছে, তাই তাপপ্রবাহ, গরম, তার সঙ্গে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। কিন্তু গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত হবে এমন নিশ্চয়তা নাও হতে পারে, কিছু কিছু সম্ভাবনা থাকছে বিক্ষিপ্তভাবে। আর উত্তরবঙ্গে বৃষ্টিপাত তো থাকবে, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি বিভিন্ন বিস্তীর্ণ অংশে ভারী বৃষ্টিপাত থাকবে। ইতিমধ্যে অনেক জায়গাতে বৃষ্টিপাত চালুর মাঝে মাঝে হয়ে যাচ্ছে, সেগুলো কিন্তু থাকবে। তাই এখনও আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলাকুচি, জলপাইগুড়ি, অধিবাড়ি এবং কোকড়াঝড় সহ আসামের উত্তর ভাগ এবং দক্ষিণ আসাম সহ সংলগ্ন বাংলাদেশের সিলেট, ময়মনসিংহের দিকেও বৃষ্টিপাত জারি থাকবে। এগুলো কিন্তু চলবে 3-4 দিন। আর দক্ষিণবঙ্গে দেখুন 15 তারিখে যে আমরা দেখতে পাচ্ছি বজ্রশীল তৈরি হলে এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে এবং মাঝারি ভারী বৃষ্টিপাত বা ঝড়ের মতো হতে পারে, শিলা বৃষ্টিপাতও সম্ভাবনা থাকতে পারে, তাই থাকছে।
যে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, হুগলি, কলকাতা এগুলোতে বৃষ্টিপাত হতে পারে এবং এদিকেও চলে আসতে পারে। যেমন যেগুলো বর্ডার এলাকাতে যদি থাকে তাহলে এগুলো হয়ে হয়ে এদিকে আসতে পারে এবং বাংলাদেশের কিছু অংশে যদি গিয়ে আমরা দেখতে পাচ্ছি পরের দিকে রাতের দিকে আবার উত্তরবঙ্গে এবং উত্তর পূর্ব ভারতে বৃষ্টিগুলো 15 তারিখ থেকে 16 তারিখের মধ্যে সম্ভাবনা এরকমভাবে থাকছে, বুঝতেই পারছেন। এবার দেখুন 16 তারিখও কিন্তু অনেকটা গরম থাকছে এবং এখানেও বজ্রশেল তৈরি হতে পারে। তাই আমাদের দক্ষিণবঙ্গে কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এবারে সাগর আইল্যান্ড থেকে শুরু করে দীঘা, মন্দারমণি ওগুলোতে হবে, ওগুলোতেও কিন্তু কিছু সম্ভাবনা থাকবে, মেঘ বেড়ে গিয়ে পরের দিকে আসতে পারে। 16 থেকে 17-র মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলিতে ব্যাপক বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে বৃষ্টিপাত ঢুকে যেতে পারে এমন সম্ভাবনা থাকছে, অর্থাৎ ছড়াতে পারে। এবার ধীরে ধীরে মালদার দিকগুলোতে প্রচণ্ড গরম, এখানেও বৃষ্টিপাত পরের দিকে আসবে, এই সময়কাল দিকে ছড়াতে পারে। এবং 17 থেকে 18 দেখুন বৃষ্টিপাতের মাত্রা কিন্তু অনেকটা বেশি রয়েছে। সুতরাং বজ্র সেল তৈরি হলে এই অংশগুলিতে একটু মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে সন্ধে বা বিকেল থেকে রাতের মধ্যে। তাই এই সময়কালে বজ্রপাত হলে চাষি ভাইদের একটু সতর্ক থাকতে হবে। এবার 17 থেকে 18-র মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত থাকবে, এটা হয়ে গেল। এবং 18 তারিখেও ভালো দেখুন বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হতে পারে। দক্ষিণবঙ্গে অনেক করে, বিশেষ করে এইগুলো দেখা যাচ্ছে না, কিন্তু দেখুন মোটামুটি 12-13টা জেলাতে দেখা যাচ্ছে যে মালদা, দিনাজপুর সহ এইগুলোতে কিন্তু অনেকটা জেলাগুলোতে বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের পশ্চিম দিকগুলোতে হয়েও এটা যেতে পারে, অর্থাৎ এই এলাকাগুলো এরকমভাবে যেতে পারে। এটা হচ্ছে 18 তারিখ পর্যন্ত আমাদের বলে দিলাম। দেখুন রাতের দিকেও বৃষ্টিপাত যে ধেয়ে যেতে পারে, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ হয়ে এরকম হয়ে উত্তর পূর্ব ভারতের ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিক পর্যন্ত চলে যেতে পারে, অর্থাৎ বৃষ্টিপাত রয়েছে। এবারে যেটা আমাদের দেখাবো ভালো করে দেখুন, এই ব্যাপারটা দেখুন। এবারে যেটা হচ্ছে যে নিম্নচাপ এগুলো হবে কিনা, আমরা যা দেখতে পাচ্ছি সেই মুহূর্ত কিন্তু নেই, কারণ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ইতিমধ্যে এখানে প্রবেশ করেছে, এখানে ঘূর্ণি দেখতে পাচ্ছেন, কিন্তু সম্ভাবনা হচ্ছে কেরালাতে বর্ষা প্রবেশ হয়ে যাবে। তাই এখন পুরো বড় রকমের কোনো ঘূর্ণিঝড় তৈরি হওয়ার বা নিম্নচাপের ব্যাপার খুব একটা বড় দেখা যাচ্ছে না, কিন্তু অল্প একটা হতে পারে সে শেষের দিকে সেটা দেখাচ্ছি। দেখুন বর্ষা হয়তো মোটামুটি 25 থেকে 26-27-এর মধ্যে কেরালাতে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ঢুকে পড়বে এইগুলোতে, অর্থাৎ এবং বর্ষা এগুলোতেও ছড়িয়ে পড়বে ওই সময়কালের মধ্যে। সুতরাং সম্ভাবনা থাকছে যে 25 থেকে 26-এর মধ্যে আমাদের মূল ভূখণ্ডে সময়ের আগে বা 25-26-এর মধ্যে হয়তো প্রবেশ করে যেতে পারে। 26-27 মতো আপাতত বলে রেখেছে, কিন্তু সম্ভাবনা থাকছে ঢুকে পড়বে। এবং এইখানে যেটা 1 তারিখের দিকে হওয়ার কথা সেটা হয়তো এখানেও হয়তো 3-4 দিন আগে বর্ষা প্রবেশ করে যেতে পারে এবং এই সময়কালে আমরা দেখতে পাচ্ছি অর্থাৎ বর্ষা ত্বরান্বিত হতে পারে এবং এখানে একটা ঘূর্ণি দেখা যাচ্ছে, কিন্তু মায়ানমার, এই যে উত্তর পূর্ব ভারত, এগুলোতে কিন্তু বর্ষা মনে হচ্ছে যেন প্রবেশ করে যেতে পারে। কারণ দেখুন এখানে এই যে বৃষ্টিপাত কিন্তু ঢুকে পড়ে, অর্থাৎ এখানে বৃষ্টিপাত হয়ে যাবে, অর্থাৎ প্রাক বর্ষার বৃষ্টির আগেই কিন্তু যেটা দেখা যাচ্ছে যে সময়ের আগেই যেটা 1 জুনে থাকে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মে মাসের শেষ ভাগেই কিন্তু বর্ষা হয়তো মায়ানমারের দিকে এবং এই দিকগুলোতে প্রবেশ করতে শুরু করে দিতে পারে, অর্থাৎ এই জায়গাগুলোতে কিন্তু সময়ের আগে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা থাকবে। তাহলে উত্তরবঙ্গেও সময়ের আগে হয়তো হতে পারে। এবং অনেকে জিজ্ঞেস করছেন যে এখন এই যে বৃষ্টিপাতগুলো হচ্ছে সেগুলো কি বর্ষার ইঙ্গিত দিচ্ছে? ইঙ্গিত কিছুটা তো অবশ্যই দিচ্ছে, কারণ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ঢুকতে শুরু করেছে এবং দেখুন সেরকমভাবে কিন্তু ঘূর্ণি বা নিম্নচাপের পাওয়া যায়, অল্প পাওয়া যাচ্ছে, কিন্তু যদি হয় সেটা কিন্তু একমাত্র উড়িষ্যা বা আমাদের পশ্চিমবঙ্গের উপর কাছাকাছি হবে, কিন্তু এগুলো কিন্তু বর্ষা ত্বরান্বিত করে, সুতরাং বর্ষা আগে আসতেই পারে। আর এখন হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে তাহলে বর্ষা কি যেটা 10 জুনের দিকে রয়েছে সেটা কি আমরা একটু এগোবে নাকি ওই সময়কালেই আসবে, সেগুলো আর আস্তে আস্তে বোঝা যাবে। আপাতত বর্ষা মনে হচ্ছে যেন আমাদের মূল ভূখণ্ড থেকে আমাদের উত্তর পূর্ব ভারতেও সময়ের আগে প্রবেশ করে যেতে পারে এবং এই সময়কালে আমাদের কিছু কিছু বৃষ্টিপাত পাবে এবং এখানে তাপমাত্রাও দেখা যাবে যে কমে যায়। সুতরাং ঘূর্ণিঝড় হওয়ার এবছরে কিন্তু মোটামুটি প্রাক বর্ষার আগে যে সময় যে ঘূর্ণি হয় সেটা কিন্তু মনে হচ্ছে যেন নাও হতে পারে, সম্ভাবনা এখন রয়েছে। কিন্তু নিম্নচাপ একটা হয়তো হতে পারে, যেটা হয় বর্ষাকে বাড়িয়ে দেবে এদিকগুলোতে, আর আমাদের এখানে কিছু বৃষ্টিপাতের প্রভাব দিতে পারে। সেটা আরও কয়েকদিন গেলে মোটামুটি বোঝা যাবে। এখন ওটা এখন অনেকটা দেরি আছে, কারণ ওই মাত্র চলছে আমরা 14 তারিখ, আর ওখানে মোটামুটি আরও প্রায় ডবল দিনের কথা বলছি, সুতরাং একটুখানি অদল বদল হবেই। আপাতত 15, 16, 17 তারিখের 18 তারিখের মধ্যে কিছু বৃষ্টিপাত আমরা পাবো এবং এখানে কিছু এক দু একদিন কালবৈশাখী ঝড়, শিলা বৃষ্টিপাত হতে পারে, এরকমই রয়েছে। এবং গরমটা আস্তে আস্তে ওই শনিবার রোববার দিক থেকে ধীরে ধীরে কমে যেতে পারে কিছুটা। ধন্যবাদ।